এটা বাংলা।
ভাইপো গ্যাং মাত্র পঞ্চাশ জন। আপনারা চাইলে আরো সাড়ে নশো দিতে হবে।
গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এই যে কলেজে কলেজে দাদাগিরির একটা ঘটনা, মনোজিতের মতো ছেলেরা যেভাবে কলেজে কলেজে প্রতিটা কলেজে কিন্তু মনোজিতের মতো ছেলে দাপিয়ে বেড়াচ্ছে কেন, যার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু গতকাল প্রেস মিট করে ভাইপো গ্যাং নাম দিয়ে যে রাজ্যের বিভিন্ন কলেজগুলিতে যে এই মনোজিৎ মিশ্রের মতো ছেলেরা মানে কীভাবে তাদের গ্যাং চালাচ্ছেন সেটারই কিন্তু পঞ্চাশ জনের তালিকা ভাইপো গ্যাং নাম দিয়ে বিরোধী দলনেতা সে কিন্তু প্রেস মিট করে সবার সামনে নিয়ে আসলেন, একদম পুরো নাম পরিচয় দিয়ে কোন কলেজে আছেন সব। এরা ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদের এক একজন বড় বড় নেতা এবং এই কলেজগুলিতেই তারা বিভিন্ন কাজের সাথে যুক্ত হয়েই কিন্তু এই গ্যাং চালাচ্ছেন।